আমি অনেকদিন ধরে অনেক সাজেশন দিয়ে আসতেছি যে এই টপিক পড়ো, এই টপিক পড়ো, বাট আমি আজকে আসলে বলতে চাই যে পড়াশোনার প্যাটার্নটা কেমন হওয়া উচিত। পড়াশোনার প্যাটার্ন ঠিক করলে অটোমেটিক্যালি সব ঠিক হয়ে যাবে। ওকে, ফার্স্ট অফ অল তুমি প্যাটার্নটা সিলেক্ট করো। চলো আমি এখানে প্যাটার্নটা সিলেক্ট করি, তারিখও দেওয়া আছে যাতে দেখে একটু ভয় ভয় তোমার লাগে, সামনে তো এক্সাম চলে আসতেছে। ওকে, তোমার লাইফের প্যাটার্ন এখন কি হবে? তুমি ঘুমাবা কখন বলো? তুমি ঘুমাবা চেষ্টা করো রাত 11টা, উঠবা কখন? ভোর 5টা বা 6টা। আরো আগে যদি ঘুমাইতে পারো উঠে নামাজটা পড়ে নাও, ঠিক আছে? এটা হলো তোমার কিসের প্যাটার্ন বলো? ঘুম, স্লিপ প্যাটার্ন। অধিকাংশ স্টুডেন্ট কেন চান্স মিস করবে জানো? এই স্লিপ প্যাটার্নটা ভুল করার কারণে। আচ্ছা, তুমি এটা আমি না ঘুমাইলাম না, সমস্যা নেই। তুমি চেষ্টা করো দিনে কয় ঘন্টা ঘুমানোর বলো? 8 ঘন্টা ঘুমানোর। তোমার মেন্টালের উপর এখন যে প্রেশারটা পড়তেছে ভাই, 8 ঘন্টা না ঘুমাইতে পারলে সমস্যা ভাই, লিটারালি সমস্যা। 8 ঘন্টা না হলে ব্রেন ঠিক থাকবে না। একদিন দুই দিন তিন দিন যে অসুস্থ হয়ে যাবা, অসুস্থ হলে তোমার জীবনটা এখানে শেষ। জীবনটা শেষ বলতে তাহলে শেষ, জীবন নষ্ট হয় না কখনো। পাবলিক ইউনিভার্সিটির একটা অপরচুনিটি, খুব ভালো একটা অপরচুনিটি, এখানে তুমি একটা ভালো একটা অ্যালামনি পাবা। আসো, 8 ঘন্টা ঘুমাইলা, বাকি তোমার লাইফে কত ঘন্টা আছে? বাকি লাইফে আসলে 16 ঘন্টা, 3 আসে যেহেতু 24, 24 ঘন্টা যেহেতু কাজ হয়। ওকে, এই ফুল টাইম তোমার এখন এফোর্ট দিতে হবে। এখন এফোর্ট দেওয়ার সিস্টেম আছে। যখন ভোরবেলা সকালের দিকে টাইম, যত ভোরের দিকে টাইম তোমার ব্রেন তত শার্প, তত কঠিন পড়া তুমি দ্রুত মুখস্থ করতে পারবা। তাই ভোরবেলা সবসময় কঠিন পড়াগুলো শেষ করতে হয়, ভোরবেলা কঠিন পড়া কমপ্লিট করতে হয়। কথা বুঝতে পেরেছো? তুমি ভোরবেলা শুরু করবা যে কঠিন পড়াশোনা করার। যদি কোনো কারণেই ভোরবেলা ঘুম থেকে উঠতে না পারো, তাহলে তুমি যখন ঘুম থেকে উঠবা তখন থেকে আসলে পড়াশোনার প্যাটার্নটা মেনটেন করো। আর যদি ভোরবেলা কোনোভাবে উঠতে পারো তাহলে খুবই ভালো। ভোরবেলা ওঠার টেকনিক কি? একদিন তুই সারাদিন ঘুমাবি না, রাতও ঘুমাবি না, পরের দিন দেখবি রাত 10টায় চোখ আর টানতেছে না, অটোমেটিক তুই ঘুমাই গেছিস। 10টায় ঘুমাবি, 4টায় উঠে নামাজ টামাজ পড়ে পড়া শুরু করে দিবি, তোর প্যাটার্ন সার্কেল কমপ্লিট। ঠিক আছে, ডান, শেষ। ওকে, এখন আর টেকনিক কি হওয়া উচিত? গতদিন আমি তোমায় বলতেছি যেটা আর কি, দেখো তোমার টেকনিক হওয়া উচিত 55+5। 55+5 টেকনিক বুঝো? তুমি 55 মিনিট পড়বা, পড়ার পর 5 মিনিট ব্রেক দিবা। তোমার ব্রেনকে বুঝাচ্ছ আমি 50 মিনিট করে পড়ার পর রেস্ট পাচ্ছি। এটা একটা সাইকোলজিক্যাল গেম, ঠিক আছে? অর্থাৎ এইভাবে তুমি একটা অনেকক্ষণ পড়তে পারবা। এই যে 5 মিনিট ব্রেক দিলা, এই 5 মিনিটে ফোন কখনো হাতে নিবা না, ডাটা কানেকশন কখনো চালু করবে না, গার্লফ্রেন্ডকে হাই বাবু কেমন আছো, কাঠের টুকরা সোনার টুকরা এগুলো কখনো বলতে যাবে না। বউ থাকলে বউয়ের সাথে একটু কথা বলো, বলো আমি তোমাকে ভালোবাসি, বলার পর আবার পড়াশোনায় ব্যাক চলে আসো, যদি বউ থাকে, গার্লফ্রেন্ড কিন্তু না। ওকে ওকে, 5 মিনিট সময় শেষ, 50 মিনিট পর তুমি আবার পড়ার টেবিলে বসে যাও। এইভাবে স্টেপ বাই স্টেপ তোমার জীবনে 12 থেকে 14 ঘন্টা এখন পড়াশোনা করতে হবে। কত ঘন্টা পড়বো? আরে ভাই তুই 8 ঘন্টা ঘুম বাদে সবসময় পড়বি, তাহলে ওয়াশরুমে নিয়ে যাবি, বই নিয়ে যাবি, বই নিয়ে যা পড়বি। আমার ওয়াশরুমে পিরিয়ডিক টেবিল ছিল, আমি ওয়াশরুমে নিয়ে যা পর্যন্ত পড়তাম। এটা কি সস্তা মোটিভেশন দিতে? ভাই সত্যি কথা ভাই, আমি ওয়াশরুমে যেয়ে পর্যন্ত পড়তাম, তোর কেমনে বুঝাবো? সত্যি আমি ওয়াশরুমে যেয়ে পর্যন্ত পড়তাম, এমন একটা অবস্থা। ক্লাসের ফার্স্ট বয় ছিলাম, এই প্লেস যেন না হারাই এই ভয় আর কি। পরে একদিন গল্প করা যাবে, তুমি চান্স পাও পাবলিক ইউনিভার্সিটিতে এসে চট্টগ্রামে একদিন আড্ডা হবে, সমস্যা নেই। আসো, সেই থিওরি তুমি মেনটেন করলা, তাহলে পড়াশোনার টেকনিক বুঝে গেলাম 55+5। এইভাবে অনেকক্ষণ পড়া যায়, এক না 4 ঘন্টা পড়া যায় না, বাট 50 মিনিট পরে 5 মিনিট ব্রেক নিয়ে আবার পড়াশোনা করা যায়।
ইম্পর্টেন্ট। ওকে, শেষ। নামাজ টামাজ তো পড়তেছো, এটা তো বলার কোনো প্রয়োজন রাখি না, কারণ এটা আমরা সবাই পড়ি, ধর্মীয় জিনিস, এটা পড়তে হবে, এটা কোনো মত নাই। ওকে, শেষ। এক্সাম কবে? এক্সাম হলো বি ইউনিটের 8 তারিখ আর ডি ইউনিটের কত? 22 তারিখ। এখন তোমার পড়াশোনা যা আছে সেটা গুছাইতে হবে। চলো তোমার পড়াশোনাটাকে আমি একটু রিফর্ম করে দিই, গুছাই দিই। ওকে, চলো গুছানো যাক। গুছানোর জন্য প্যাটার্ন তুমি হয়তো জানো, আমার ভিডিও যেহেতু অনেকদিন ধরে দেখতেছো, আমি তোমাকে প্যাটার্ন একটু লাগে বলি, এক এক করে কমপ্লিট দিই। ওকে, বাংলা কোশ্চেন বেশি আসে ফার্স্ট পার্ট থেকে, 21 থেকে 22টা কোশ্চেন আসবে, ফুল সিলেবাস পড়তে হবে, 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, কাহিনী শেষ। একদম ঠাড়া কিভাবে শেষ করবো কতদিন ভিডিওতে শেষ করে ফেলছি। নাম্বার 2, ইংলিশের জন্য আমার 10টা গিফট ক্লাস নিয়ে তোমাকে শেষ করতে বলছে। আমার ভিডিও রেগুলার দেখলে তুমি এটা জানো কিভাবে নিতে হয়, বাদ দাও। নাম্বার 3, জিকের জন্য বলছিলাম আমাদের এই পিডিএফটা নিতে, পিডিএফ কিভাবে নিতে হয় তুমি জানো, নতুন করে বলার কিছু নাই, শেষ। এগুলো তুমি কমপ্লিট করতেছো, ঠিক আছে? কমপ্লিট করার পর তুমি কি করতেছো, তুমি কোশ্চেন ব্যাংক যেটা আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি বিসিএস কোশ্চেন ব্যাংক 5বার শেষ করে ফেলতেছো, কাহিনী শেষ। লাস্ট টাইমে তুমি যদি আমাকে বলো যে ভাই লাস্ট টাইমে আমি কোন কোন টপিকগুলো রিভিশন দিব সেটা আপনি আমাকে একটু বলেন, তো আমি এটা তোমাকে সব বলে দিতেই পারি, আমার তো কোনো অসুবিধা নাই। অনিয়মিত স্টুডেন্ট যদি হও, অর্থাৎ এসএসসি 22 বা এসএসসি 24 যদি না হয়, তাহলে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 3 মার্ক কাটা খাবা ভাই, টোটাল থেকে 110-এর মধ্যে 3 মার্ক কাটা খাবা। জিপিএর পর এবার 20 মার্ক না 10 মার্ক, যেহেতু হাফ অটো পাস ব্যাচ, 20 মার্ক দিয়ে আসলে কোনো লাভ নাই। ওকে, শেষ। তো রিভিশন দিলে যে বাংলা ফার্স্ট পার্ট ভালো করে খেয়ে ফেলো, কবি পরিচিত যেগুলো আছে সেগুলো কিন্তু তোমার টেক্সচুয়াল গুলো আসে, ঠিক আছে? আউট অফ টেক্সচুয়াল কোনো কিছু আসে না, সাহিত্য বলতে তোমার টেক্সচুয়াল সাহিত্যগুলো আছে, এটা একটু মাথায় রাখবা। নাম্বার 2, স্ক্রিনশট মারো, বাংলা এই টপিক, ইংলিশ এই টপিক, আইকিউ এই টপিক, এই টপিকগুলো ঠাড়া এখন জাস্ট রিভিশন দিয়ে শেষ করে ফেলো। ইংলিশের কোন টপিকগুলো আমি তোমাকে বলছি, যেই মুখস্থ আইটেম অবশ্যই আসবে এটা হলো যে ওডব্লিউএস, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন প্রচুর ইম্পর্টেন্ট, স্পেলিং প্রচুর ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি 5টার মতো এমসিকিউ কমন পাবা, ঠিক আছে? পিন পয়েন্ট ইউনিট প্রচুর ইম্পর্টেন্ট, যেটাকে আমরা আসলে ক্লিস্ট অফ আইটেম বলতেছি। প্যাসেজ বি ইউনিটের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ, বিতে তোমার প্যাসেজ আসবে, ওকে? পাশাপাশি সেন্টেন্স স্ট্রাকচার মানে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পরীক্ষায় আসবে, পার্টস অফ স্পিচ থেকে 3 থেকে 4টার মতো কোশ্চেন আসবে, ডিগ্রি যেটা অ্যাডভান্স আইটেম সেখান থেকে আসবে, টেন্স থেকে তোমার আসবে। যা দেখতেছো এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট প্রতিবারই আসে, এটা বলার কিছু থাকে না। আর বাকিগুলো তুমি যদি আসলে স্কিপ করো আপাতত কোনো সমস্যা নাই, মানে যেহেতু আপাতত টাইম কম, চান্স আগে পাইতে হবে তাই না, আগে তোমার 60 পাইতে হবে, 100-র মধ্যে 60 পাইলে আসলে চান্স হয়ে যায়। তো শেষ, এই টপিকগুলো যা দেখতেছো এইভাবে তুমি রিভিশন দিয়ে নাও, গ্রামার এই টপিকগুলো রিভিশন দাও, তোমার হাতে যদি টাইম থাকে। তুমি তো আজকে নতুন পড়াশোনা শুরু করতেছো না, তুমি আসলে কি বলবো আগেও পড়ছো, রাইট? এখন শুধুমাত্র রিভিশন দিতেছো। সো এই যে 10টা গিফট ক্লাসের কথা বললাম, এটার কথা একটু বলি। দেখো এটা আমি প্রতিদিন বলবো, তোমার কোনো সমস্যা আছে না? গিফট নিতে না চাইলে চলে যাও না ভাই, মানে বই ফ্রিতে দিচ্ছে এই জন্য ভালো লাগতেছে না, না টেস্ট লাগতেছে না। যদি বলতাম সাজেশনটা 100 টাকা করে খুব ভালো লাগতো, ভাইয়া জোস দেন দেন, ভালো লাগে না, না ভালো জিনিস ভালো লাগে না। যাই হোক, যেখানে ছিলাম, চলো তুমি যদি 10টা গিফট ক্লাস চাও ইংলিশের, তুমি মোটামুটি 10 মার্ক কমন পাবা। আর জিকে যদি 30টার মতো কমন পাইতে চাও, 40টার মধ্যে 30টার মতো হু হু কমন পাইতে চাও, তাহলে কি করতে হবে, তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং We Learn Admission Care এই চ্যানেল, এই দুটো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে তারপর কি করো, এই নাম্বারে টেলিগ্রামে স্ক্রিনশট দাও, দিয়ে বলো ভাই সাবস্ক্রাইব করছি, তাহলে আমরা তোমাকে আমাদের এই যে জিকে বইটা আছে, এই জিকে বই সাজেশন যেটা পেইড ব্যাচের, এই সাজেশনের 90 পেজের যে সাজেশন অংশ সেটা আমরা তোমাকে গিফট করবো, পিডিএফটা দিয়ে দিব আর 10টা গিফট ক্লাস দিয়ে দিব। এই দুটো জিনিস তুমি যদি পাও, এখান থেকে জিকে থেকে তোমার কত মার্ক আসতেছে, 30 মার্ক, তোমার ইংলিশ থেকে কত মার্ক আসতেছে? 10 মার্কের মতো, শিওর 10 থেকে 15 মার্ক পাবাই, হলো তোমার 40 মার্ক। আর বাংলায় তোমার পাইতে হচ্ছে 30-এর মধ্যে 20 মার্ক, 30-এর মধ্যে 20 পাওয়া কোনো ব্যাপারই না, ফার্স্ট পার্ট থেকে যেহেতু কোশ্চেনগুলো আসে একটু পড়লেই পাওয়া যায়, এত সারা জীবনে যা পড়ছো সেটা পড়লেই হয়ে যাবে, অর্থাৎ তোমার চান্সটা নিশ্চিত। এবার আমি জানি যে Chittagong university 50% student We Learn Admission Care থেকে চান্স পাবে, মানে এত বেশি আমরা প্রেডিক্ট। ভাই প্যাটার্ন চেঞ্জ করলে সমস্যা নাই ভাই, সেভাবেই সাজেশনটা সাজাইছি, করুক না চেঞ্জ সমস্যা নাই, সেভাবেই আমরা কাজ করতেছি। ওকে, তোমার এটা কোনো প্যানিক খাইতে হবে না। ওকে, শেষ। সো তোমার আমরা কিন্তু সাজেশন পার্টটা সবগুলো দিয়ে দিলাম, তুমি সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করলা। তোমাকে এক্সট্রা একটা ব্যাচের কথা বলি, এটা হলো অক্সিজেন ব্যাচ। ফ্যাসিলিটিস কি হলো যে তোমার 25 থেকে 30টা এই ব্যাচ থেকে হুবহু এমসিকিউ কমন পাবা, সবকিছুর বাইরে যে 25 থেকে 30টা কমন পাবা, 5 মিনিটে 25 থেকে 30টা শেষ, বাকি 55 মিনিটে বুঝো মাত্র কতটা, বাকি 55 মিনিটে তোমার 30টা শেষ করতে হবে, তাহলেই চান্স। কত টাইম তুমি এখানে আসলে পাচ্ছ? ইংলিশ ফাউন্ডেশন ফুল কোর্স এখানে তুমি পাচ্ছ ভাই, ফাউন্ডেশন ফুল কোর্স, ব্যাপারটা বুঝো, ফাউন্ডেশন ফুল কোর্স, তার মানে basic class, advance class, list অফিসের ক্লাস, সব ক্লাস তুমি এখানে গিফট পাচ্ছ। যে কোর্সের দাম 1500 ছিল সেটা এখানে আমরা ফুল গিফট করতেছি, recorded version. GK special PDF পাচ্ছ, সাম্প্রতিক পিডিএফ তুমি অবশ্যই পেইড ব্যাচে পাচ্ছ, সাম্প্রতিক যেখান থেকে 3-4টা কমন আসবে। পিরিয়ড স্পেশাল লিটারেচার যে পিডিএফটা, এটাও কিন্তু পেইড ব্যাচে পাচ্ছ, শুধু বিতে লিটারেচার আছে 5 মার্কের, আউট অফ সিলেবাস যেগুলো আমরা জানি ওইগুলো তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে। এক্সাম বেসিক কোশ্চেন এখানে পাচ্ছ, পাশাপাশি 16টা ফুল মডেল টেস্ট পাচ্ছ নিজেকে যাচাই করার জন্য। চট্টগ্রাম ইউনিভার্সিটি যেহেতু আমি ফোর্থ ইয়ারে আছি, এই প্যাটার্নে তোমার এক্সামগুলো নেওয়া হবে, বি প্যাটার্ন, ডি প্যাটার্ন, দুটো প্যাটার্ন আলাদা, দুটোর আগে সমবন্টন করা হয়ে যাবে। কোর্স ফি মাত্র 590 টাকা, আরো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার সিট মনে হয় শেষ হয়ে গেছে, তারপর দ্রুত যদি সিট পাইতে চাও তাহলে একটা কাজ করো, এই নাম্বার বিকাশ নগদ বা রকেট, এই নাম্বারে তুমি সেন্ড মানি করো বা ক্যাশ ইন করো, কত টাকা? 590 টাকা। সেন্ড মানি বা ক্যাশ ইন করে দ্রুত এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও। কিসে মেসেজ দাও? টেলিগ্রাম মেসেজ দেওয়া মাত্র তোমাকে আমরা গ্রুপে অ্যাড করে নিব, অ্যাড করে নিয়ে ফুল অ্যাক্সেস দিয়ে দেবো, তুমি পড়া কমপ্লিট করতে পারবা। আর তুমি যদি আমার সাজেশন ফলো করতে আসছো, আমি যেহেতু ফোর্থ ইয়ারে আছি, সো তোমার হাতে কোনো বিকল্প নাই। এবং আমাদের সাকসেস গতবার 315 জন পাইছে। ডিসক্রিপশন বক্সে ফ্রি ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, We Learn Admission Care Facebook 50,000 স্টুডেন্টের অফিসিয়াল গ্রুপ আছে, টেলিগ্রামে 10,000 স্টুডেন্ট যুক্ত আছে। সো 10,000 স্টুডেন্ট ভরসার জায়গা আমরা এখন, তুমি মেয়ে এখনো কোশ্চেন তুলছো চট্টগ্রামের জন্য। চট্টগ্রামের জন্য উই লার্নের ব্যতিক্রম বলতে তোমার হাতে কোনো কিছু নাই। আর we learn এবার ফার্স্ট সেকেন্ড থার্ড চট্টগ্রাম ইউনিভার্সিটি ডিজার্ভ করে, ইনশাআল্লাহ তোমাদের দ্বারাই আমরা এই জিনিসটা ডিজার্ভেবল হবো এবং আমরা সামনেও নিয়ে আসবো। তুমি জানো আমাদের ব্যাচ থেকে ফার্স্ট সেকেন্ড হলে কি পাচ্ছ? অবশ্যই তুমি কিন্তু আসলে কক্সবাজার বা সাজেকের ট্যুরটা গিফট পাচ্ছ আমার পক্ষ থেকে। দেখো জিকের জন্য এই টপিকগুলো স্ক্রিনশট মারো, টপিক পড়ে লাভ আছে না। আমি যদি বলতাম যে এই টপিকগুলো পড়ে নাও, যে কোনো বই থেকে 1000 পেজের বই পড়ো, হ্যান ত্যান, ভাইয়া লাস্টে আমি কি করবো, বলতাম ঠিক আছে ভাইয়া তাহলে এই সাজেশনটা নাও, মাত্র 99 টাকা, 100 টাকা, সেই কমন পাচ্ছ 30টা, ভালো লাগতেছে না, না ফ্রিতে দিয়ে দিচ্ছি। জাস্ট বললাম দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দাও, এটা তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে, শেষ। আর যদি তোমার পিডিএফটা পড়ে ভালো লাগে তখন হার্ড কপি নিতে পারো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হার্ড কপি লিঙ্ক দিয়ে দেওয়া আছে, কালেক্ট করে রাখো, দেখো যে তোমার আসলে বইটা আছে কিনা, ঠিক আছে? কারণ এর চেয়ে ভালো প্রোডাক্টিভ বই তুমি আসলে পাচ্ছ না। তোমার সারা জীবনে পড়াশোনা, অর্থাৎ তোমার এই 1000 পেজের বইটা পড়তে হচ্ছে না, এটা পড়বা শেষ, চট্টগ্রাম ইউনিভার্সিটি বিডি কমপ্লিট। আর কোনো কথা আছে? এটা আমাদের নিজেদের প্রোডাকশন, বইটা কিন্তু আর থাকবে না, শেষ হয়ে যাবে।
এই ছিল হলো বইয়ের চেহারা। ও যারা চলে গেছে তারা তো ভাই ভুল করছে, ধরা খাইছে। পাস মার্কের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেই নি, অনেকদিন ধরে বলা হয় না। দেখো এটা চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিট, বুঝছো? ডি ইউনিটের পাস মার্ক কত? 30, 30, 20 আর হলো 20, এটা হলো তোমার টোটাল মার্ক, ঠিক আছে? তোমরা যারা সায়েন্সে তারা যদি মনে করো জিকে দেখাবো, ইকোনমিক্স দেখাবো, হায়ার ম্যাথ দেখাবো, যে কোনো ইচ্ছা দেখাবো, কোনো সমস্যা নেই। কত মার্ক? 20 মার্ক। টোটাল হলো এখানে 100 মার্ক। মানে সায়েন্স থেকে হলো তোমার হায়ার ম্যাথ দেখাতেই হবে এমন না, ম্যাথ বলতে কিন্তু এখানে হায়ার ম্যাথ বোঝানো হয়, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটে 100 MS calculator allow, ওকে? তো বাংলা 30-এর মধ্যে পাস 10, ইংলিশ 10, আইকিউ হলো 8 এবং কি বলো ইকোনমিক জিকে বা হায়ার ম্যাথ হলো 8। টোটাল হলো ব্যাপার। পাস মার্ক মানে তারা তোমাকে বলছে দেখো তুমি 30টার মধ্যে যদি 10টা কারেক্ট করো, 30টার মধ্যে যদি 10টা কারেক্ট করতে পারো তাহলে তুমি পাস। ধরো বাকি 20টা ভুল করছো, বাকি 20টা ভুলের জন্য কত মার্ক কাটা খাবা? বাকি 20টা ভুলের জন্য তুমি 5 মার্ক কাটা খাবা, প্রায় 5 মার্কের মধ্যে কাটা খাবা, ঠিক আছে? 5 মার্কের মধ্যে কাটা খাবা। এই 5 মার্ক না তোমার 30-এর মধ্যে 10 পাই সেকেন্ড থেকে কাটবে না, ঢাবির মধ্যে কাটবে না। তারা বলছে তুমি ভাই টোটাল যদি 70 মার্ক পাও, সেই 70 মার্ক থেকে আমরা ওই 5 মার্ক কেটে নিব, তারপরে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। পাস মার্ক সাবজেক্ট ওয়াইজ চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছে 30-এর মধ্যে 10, মানে 30-এর মধ্যে 10টা মার্কে কারেক্ট করে দেখো, বথ ফর এ ইউনিট, এই ইউনিটের জন্য বাংলা ইংলিশ আলাদা করে পাস মার্ক আছে। তোমার বাংলার জন্য 10-এর মধ্যে 3 মার্ক, ইংলিশে 15-এর মধ্যে 4 মার্ক। তোমার জাস্ট 3 এবং 4টা কারেক্ট করতে হবে, বাকিগুলো কারেক্ট না করতে পারলেও কোনো সমস্যা নাই, ভুল হলেও কোনো সমস্যা নাই, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। এটা তোমার সার্কুলার লেখা আছে, তো এটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটু মাথায় রাখবা। শেষ। যারা বি ইউনিটে পরীক্ষা দেবে এখানকার পাস মার্ক একটু দেখো, ইংলিশে কত মার্ক বলো? ইংলিশে কত বলো? ইংলিশে হলো 8, বাংলায় কত? বাংলায় 9, সাধারণ জ্ঞানে কত? ইয়াস 15। সাধারণ জ্ঞানে কিন্তু 40-এর মধ্যে 15 হলো পাস মার্ক, ভালো করে বুঝবা। এবং ইংলিশে 8, বাংলায় কত? 9, 8 9 15, ইংলিশের সবচেয়ে কম। এবং তোমাকে যে 10টা গিফট ক্লাস দিলাম কমপ্লিট। জিকে তোমাকে যা দিলাম তোমার 30টা এমসিকিউ হুবহু কমন, 30টা কমন পাইলে ওখান থেকে 10টা কমন পাইলে 40টা, বাকি 20 সারা জীবনে পড়াশোনাতে বের করতে পারবি না বাংলা ফার্স্ট পার্ট থেকে। এটা কোনো কথা? রাগ উঠে যাবে এগুলো কথাবার্তা বললে। এটা সহজ আর কিছু হতে পারে না। এটা গিফট করতেছি ভাই, কোনো টাকা পয়সা কিছু চাইতেছি না, বুঝো? ওকে ভাইয়ের চ্যানেলটা বড় করার চেষ্টা করো, বন্ধুদের ভিডিওটা শেয়ার করো যেন আমরা দ্রুত 1 লাখের পরিবার হই। কোন বই পড়বা বলে আর কোনো লাভ আছে না। অক্সিজেন ব্যাচে ভর্তি হলে তো তুমি আসলে স্পেশাল সাজেশন গুলো পাওয়া, যেটা তোমাকে আমরা আসলে বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে ডিটেলস আসলে দেওয়া থাকে। এবং last but not least, Chittagong university এর বার বলতে ভালো লাগে না, চট্টগ্রাম বিসিএস কোশ্চেন তুই সলভ করবি ভাই, শেষ। অনেকবার বলছি, চিল্লাই চিল্লাই এগুলো বলতে আমার ভালো লাগে না। 10টা গিফট ক্লাস দিছি, এগুলো আবার বারবার কেন আসতেছে, কি মহা সমস্যা। আচ্ছা অক্সিজেন গ্যাস আসছে দেখিও, যা বললাম দ্রুত ভর্তি হতে চাইলে এটা করতে পারো, অথবা তুমি যদি মনে করো যে ভাইয়া না আমি আগে এই নাম্বারে টেলিগ্রামে কথা বলবো, কথা বলে তারপর পে করবো, your wish, কোনো সমস্যা আছে? সমস্যা নেই। আমাদের সাথে সামলে প্রায় 10,000 স্টুডেন্ট যুক্ত আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ফাউন্ডেশন কোর্স দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, টাইম আমি নষ্ট করতে চাচ্ছি না। যারা আসলে রাবিতেও এক্সাম দিবা তাদের ফাউন্ডেশন কোর্সটা বেটার হবে, কারণ রাবির আগে আবার কষ্ট করে অক্সিজেন ব্যাচে ভর্তি হবা না, দরকার নেই তো, তাই না? কোনো দরকার আছে? দরকার তো নেই। সো রাবি ফাউন্ডেশন কোর্স নিয়ে আসলে একদম সবগুলো করে ফ্রি অ্যাক্সেস পেয়ে যেতাম।
আর ভালো লাগতেছে না ভাই, অনেক বলছি, রাত 3টা 4টা বাজে ভিডিও রেকর্ড করতেছি। প্রিভিয়াস লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, যে কোনো প্রয়োজন ভাই টেলিগ্রাম নাম্বার সাবস্ক্রাইব করিও। তোমাদের সাথে গ্র্যান্ড সেলিব্রেশনে দেখা করবো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। এত বড় একটা মিট আপ হবে আমাদের, মানুষ হা করে দেখবে যে 50% স্টুডেন্ট আমাদের। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।